সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৪/৩/২০২২ রোজ শুক্রবার আজ আমি চলে এসেছি নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটে। আর আজকেও আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। এই হাটটি প্রতি শুক্রবার সপ্তাহে একদিন সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? হাটে কখন আসছেন আজকে?
আজকে হাটে হচ্ছে মোটামুটি ঘন্টা খানিক হচ্ছে।
ঘন্টাখানেক হবে। আচ্ছা, মোটামুটি আপনার কাছে আজকে মোটামুটি অনেকগুলো বাচ্চা রয়েছে।
জি জোড়া খাসি। হ্যাঁ জোড়া খাসি।
এর মধ্যে কি খাসি পাটি সব আছে নাকি?
হ্যাঁ খাসি মাটির সবাই।
আচ্ছা, এই কালো দুইটা কি?
এই দুটো হচ্ছে খাসি, এই দুটো খাসি।
এই দুইটা এই হরিয়ানা ক্রস, এই ক্রসটা না খাসি?
হ্যাঁ জি খাসি।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই দুইটার?
এই দুটোর দাম চাচ্ছে 26,000।
26,000। 13 দুগুণে 26 নাকি?
জি
আচ্ছা, 13 দুগুণে 26 চাচ্ছেন। এটা মানে বয়স কত হবে দুইটার?
বয়স হচ্ছে 3 মাস।
3 মাস। 3 মাস। আচ্ছা, কেউ দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ দাম বলেছে 18 দাম বলেছে।
কেমন দাম দর বলে? মানে 9 দুগুণে 18, 9 করে। আচ্ছা আচ্ছা, আপনার শেষ পর্যন্ত কেমন টার্গেট?
ইয়ে বলছে 20-এর উপর গেলাম দিক।
20-এর উপরে। আচ্ছা আচ্ছা, আর ওইটা কি মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ এটা মেয়ে।
আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা। একটু সামনে এসেন কাকা। জি, এটা মনে হয় 3 মাস বয়সী নাকি মোটামুটি?
হ্যাঁ
আচ্ছা, 3 মাস বয়সী। দামটা কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে 15।
15। আচ্ছা, হরিয়ানা ক্রস পাঠি বাচ্চা, কার দাম চাচ্ছে 15,000 টাকা। আচ্ছা, কেউ দাম দর বলছে?
হ্যাঁ দাম বলেছে 13 দাম বলেছে।
কত বলে? 13 বলে না? আচ্ছা, দাম দর 13 বলে। তো শেষ পর্যন্ত কেমন টাকা আপনার এটার জন্য?
2-4 500 হাজার ইয়ে হলে পরে দিয়ে
কত?
1,000 টাকা ইয়ে হলে পরে দিয়ে।
মানে কিছু বাড়তি হলে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাচ্চাগুলো কি পাঠি নাকি সব?
এই দুইটা খাসি আর এই একটা পাটি।
এই দুটো খাসি? এই তোতাপুরি ক্রস দুইটা?
হ্যাঁ তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি ক্রস দুইটা খাসি না? এটা বয়স কম মনে হয়, 2.5 মাস করে বয়স।
এসব 2.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 2.5 মাস বয়স। দাম দর কেমন চাচ্ছেন এই খাসি বাচ্চা দুটা?
এই দুটো দাম চাচ্ছি 25,000।
25। আচ্ছা, 12 দুগুণে 25। আচ্ছা, বেচা বিক্রি ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
বিশের একটু কম বেশি করে দিয়ে দিই।
মানে 20-এর কম বেশিতে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এই ছোটো বাচ্চাটা যে মেয়ে মেয়ে করে তোতা ক্রস না, মেয়ে বাচ্চা।
এটা পাঁঠির বাচ্চা মিয়া। হ্যাঁ
আচ্ছা, এর বয়স তো অনেক কম মনে হয়,
হ্যাঁ এটার বয়স কম, 2 মাস বয়স।
2 মাস না? দাম দর কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 9.5।
9.5 না? আচ্ছা, ক্রস বাচ্চা 9.5, পাঠি বাচ্চা।
পাটির বাচ্চা।
কেউ কেউ দাম দর বলছে? কেমন বলে দাম দর?
7.5 এরকম দাম।
কত বলে?
7.5।
7.5 বলে না? আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন এটাকে?
8 হলে দিয়ে
8 হলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি মাঝ বয়সী যেগুলো অল্প সময় হিটে আসবে বা কোনোটা হিটে আসছে, সবগুলো ক্রস ছাগি এবং এর মধ্যে খাসি বা হচ্ছে পাঠা নাই, সবগুলো ক্রস ছাগি। তো আলোচনা করবো ওনার মালিকের সাথে এবং জানার চেষ্টা করবো যে উনি এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। ভাই কী অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, ইনি সেই মোহাম্মদ ভাই, আবার আজকে আমাদের নাটোর আহমেদপুর হাটে পাইছি।
জি ভাই,
ভাই, যে আপনার হাতে মোটামুটি অনেকগুলো ছাগল রয়েছে, আপনার সঙ্গে দাম দর সম্পর্কে একটু আলোচনা করবো, একটু সময় হবে তো নাকি?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, প্রথমে একটা দেখতে পাচ্ছি, এটা মানে যমুনা পারি না, ক্রস থাকি না ভাইরা?
জি, এটা হ্যাঁ ক্রস সাইজ।
বয়স কেমন হয় ভাই?
এর বয়স আপনার 7 মাস।
7 মাস হবে? 7 মাস হলে তো অল্প সময় হিটে আসে কথা।
হ্যাঁ অল্প সময় শীতের এটা।
আচ্ছা, একটা বিষয় দর্শকদের জানাই যে মোহাম্মদ ভাই কিন্তু আসলে এই বয়সী ছাগলগুলো নিয়ে কাজ কারবার করে। বেশিরভাগই ওনার কাছে ক্রস ছাগল পাওয়া যায়, যেগুলো মোটামুটি ভালো পার্সেন্টের এবং মোটামুটি 7 মাস 8 মাস এরম বয়সী।
জি ভাই,
ভাই দাম দর কেমন যাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছে আপনার 14.5 ভাই।
14.5।
জি
8 মাস বয়সী না 9 মাস বলেন?
7 মাস।
7 মাস। আচ্ছা, চা দাম 14.5।
জি হ্যাঁ বলছে ভাই, ওই 11.5 12 11-এর নিচে এরকম দাম বলছে।
আচ্ছা, কেউ দামদার বলছে ভাই? কেমন বলে দামদার? 11.5 12 বলে। শেষ পর্যন্ত টার্গেট কেমন আপনার এটার জন্য?
আমি 12.5 হলে দিতে চাইছি।
12.5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা তো যমুনাপাড়ি ক্রস।
এটা যমুনাপাড়ি ক্রস,
জি, এটার মোটামুটি বডি কোয়ালিটিও অনেক ভালো।
অনেক উন্নত ছাগল ভাই,
হ্যাঁ, অনেক বড় ক্রস হলেও বেশ ভালো।
ক্রস হলে অনেক উন্নত।
ভাই এটা দাম তো কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনি 14.5, 14.5 চাচ্ছি।
জি, 14.5 চাওয়া দাম। আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার হিটে আসছিল ভাই।
হিটে আসছিল?
জি হিটে আসছিল, দেখেন সব কিছু দেন মাখানো, দেখেন যে জিনিসটা মাখানো হয়, যে এগুলো মাখানো
এটা কি বিট করাননি নাকি?
না, বিট করে না ভাই, বিট কে কোনটা দিয়ে করবে এটা তো বলা যাবে না।
আচ্ছা, শুভ দর্শক একটা বিষয় জানাই যে মোহন ভাই কিন্তু আগেও ভিডিওতে বলছে যে যার যার পছন্দ মতো ছাগলগুলো ক্রয় করে পরবর্তীতে তার পছন্দ অনুযায়ী পাঠা দিয়ে বিট করাবে। আচ্ছা আচ্ছা, দাম দর কত ভাইরা?
এটার দাম চাচ্ছে 14.5 ভাই।
14.5। আচ্ছা, দাম দর বলছিলেন একবার আপনি। আচ্ছা, কেউ দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, এটা 13,000 পর্যন্ত উঠছে ভাই।
কত বলে? 13 পর্যন্ত বলে না?
জি 200 কম কি 13 এরকম দাম বল।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এটার জন্য?
আপনি 14 হলে দিতে চাইছিলাম।
14। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনি ভালো করে জানেন যে আমি বেশি দামাদামি করি না।
না, এটা অবশ্যই সঠিক ভাই। এটা হরিয়ানা ক্রস নাকি?
এটা হরিয়ানা ক্রস,
আচ্ছা, দর্শক মণ্ডলী, আমি নিজে থেকে বললাম যেটা হরিয়ানা ক্রস, এটা আসলে এটা ক্রস সাগি, এর কোনো অবকাশ নেই। ভাই এটা বয়স কেমন হবে?
এটার বয়স আপনার হচ্ছে 7.5 মাস ভাই।
7.5 মাস। আচ্ছা, 7.5 মাস বয়সী হরিয়ানা ক্রস সাগি। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে এটা 13.5 ভাই।
চা দাম 13.5। কোনো ক্রেতা দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, 11,200 পর্যন্ত বলছে ভাই।
কত বলে? মানে 11,200 পর্যন্ত বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এটার জন্য?
আমি শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করছি যে আমি 12 টাকা থেকে নিচে কি 12।
12 কিছু নিচে হলেও ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এই যে বড় সড়ো একটা সাগি দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
এটা যমুনা পারি ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা,
ক্রস বলতে আর মাথার ব্যান্ডটা দেখেন যে কতখানি, কত সৌন্দর্য একটা।
মাথার যে সাইজটা মোটামুটি আপনার বিটলের মতো মাথা, বিটলের মাথাটা সচরাচর এরকম হয়ে থাকে।
জি, বিটলের মতো।
মানে মোট কথা এটা ক্রস সাগি। বয়স কেমন হয় ভাই?
বয়স আপনার 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। ও মানে এর আগে মা হয়েছে, মানে বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চা দেখে একটু, এর বাচ্চা সব ক্লিয়ার আছে না?
জি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
না, প্রেগনেন্ট আমি বলতে পারবো না ভাই, যেহেতু মনে করেন আমি দিই নাই এই বীজ, এই কারণে মনে করেন প্রেগনেন্ট বললে মানুষের ধোকাবাজিটা আমি পছন্দ করি না ভাই।
মানে এটা আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
যে গৃহস্থ বাড়িতে
আচ্ছা ভাই, এটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা। ভাই বলছে যে ভাই প্রেগনেন্ট আছে কিনা শিওর নয়, আমি শিওর দিতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
না, শিওর দিতে পারবো না।
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 24 ভাই।
24,000। ভাইয়ের চা দাম হচ্ছে 24,000। তো সেক্ষেত্রে কোনো ক্রেতা দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, ওই 18.5 19 দাম বলছে ভাই।
কেমন বলছে? 18.5 19 বলছে।
জি, আমি 22 হলে দিতে চাইছি।
আচ্ছা ভাই, শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই আপনার সঙ্গে কি আর কোনো ছাগল আছে?
ছাগল আছে কিন্তু আমার ছোট ভাইয়ের কাছে আছে, ওইটা ছোট ভাইয়ের ভালো হয়।
ও আচ্ছা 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 আচ্ছা,
তার ছাগল তো বিক্রি করছে, আপনি নিজেই তো প্র্যাকটিক্যাল দাঁড়াতে দেখলেন যে আমি ছাগলটা বিক্রি করলাম।
জি জি, দুইটা বিক্রি হয়েছে। জি জি।
জি,
আচ্ছা, দর্শক যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তো সেক্ষেত্রে আপনার মাধ্যমটা কি?
আমার নাম্বারটা নিতে হবে, নাম্বারটা মনে করেন যে বলি, বলার সঙ্গে সঙ্গে মনে করেন সে উঠায় আমার কাছে কল করবে।
জি বলেন। আচ্ছা আচ্ছা, চলেন।
নাম্বারটা বলে নি, 01788046614, 01788046614। এই নাম্বারে আমাকে যোগাযোগ করলে মনে করেন যে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার
এটাতে আমার নিমো আছে, এটাতে আমার পার্সোনাল নাম্বার।
পার্সোনাল নাম্বার আপনার কি? আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ যেগুলো দর্শক ভাইদের আমার কাছ থেকে ছাগল কিনছে, সেসব ভাই যে আপনার কাছেও হয়তো বা কল করে যে সোহাগ ভাই, যে মাহমুদ ভাইয়ের কাছে ছাগল কিনে আমি ঠকছি না জিতছি, কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, এটা কোনো
জি জি, বলে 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 না, অনেকে ছাগল নিতে আসার আগে ফোন দেয় যে ভাই কি অবস্থা, ওনার কাছে ছাগল নিবো, কেমন মানুষ।
যে ইনশাল্লাহ কারো আমি চাই না যে কারোর কাছে আমি ধোকাবাজি করি কি কারোর সাথে আমি চিটারমু করি। আমার কাছে যেটা ছাগল থাকবে সেটাই আমি বলবো যে ভাই আমার কাছে এটা আছে।
রাইট রাইট, এটা সঠিক ভাই।
প্রেগনেন্ট থাকলে বলবো যে প্রেগনেন্ট, না থাকলে বলবো যে প্রেগনেন্ট নাই।
জি জি,
আপনি নিজেও জানেন যে মানুষের সাথে আমি কিভাবে দেখে শুনে মানুষের সাথে কাজ কারবার করি, এটা আপনি নিজেও জানেন।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে মোহাম্মদ ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
সবাই দর্শক মণ্ডলী, আমার সামনে আরও তিনটা মানে ছাগল দেখা যাচ্ছে। ছাগলগুলো মোটামুটি আপনার বেশ কালারফুল। এই দুইটা হচ্ছে আপনার শিরোহী ক্রস, আর ওটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস। আলোচনা করে ওনার মালিকের সাথে এবং জানানোর চেষ্টা করি যে উনি এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। আও ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
মুখে মাস্ক কেন আপনার? মাস্কটা খোলেন একটু, দর্শক আপনি চিনতে পারবেন না।
মাস্ক খোলালেন অবশ্যই।
হাটে কখন আসছেন আজকে?
আরে ভোরে আসছি ভাই, সকালে আসছি।
সকালে আসছেন? আচ্ছা, যেহেতু শীত কমে গেছে আর হাটে সকালে আসার সমস্যা নাই।
শীত কমতে আহমেদপুর হাটটা একটু দূরে হয় বাসা থেকে, তো ওই জন্য শীতের পোশাকটা পরেই আসতে হয়।
জি জি, আচ্ছা আচ্ছা। তা আপনার সংগ্রহে মোটামুটি আজকে তিনটা ছাগল না?
হ্যাঁ, তিনটেই নিয়ে এসছি।
তিনটা কি
হ্যাঁ, তিনটেই খাসি আছে আমার কাছে।
খাসি?
হ্যাঁ, এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার 9 মাস বয়স হবে ভাই।
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস।
হ্যাঁ, কালারটা বেস্ট কালার ভাই।
জি,
ও ভাই কালারটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। বয়স কেমন হয় ভাইটার?
এটা আপনার 10-এর একটু কম আছে ভাই বয়স, 8 মাসের মতন হবে।
10 মাস এখনো হয় নাই? আচ্ছা আচ্ছা, মানে যিনারা কুরবানির জন্য ক্রয় করতে চান এটা ভালো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভালো ভাই। আরেকটা কথা, আমি বয়স নিয়ে একটা কথা বলবো।
বলেন।
দেখেন ভাইরা, যারা আপনারা আপনার ইউটিউবে যে প্রতিবেদনগুলো দেখেন, দেখেন অনেক ব্যবসায়িক বলে এই ছাগলের বয়স 2 মাস 10 দিন, 2 মাস 10 দিন, 3 মাস 7 দিন।
জি জি জি,
ছাগল কি ওনার বাড়িতে বিয়ে ছিল ভাই?
না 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 না।
আমরা ব্যবসায়িক, আমাদের কিনা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আমরা যারা ইউটিউবার বলতে পারি না আপনাদের বিরুদ্ধে, বুঝলেন কি, এটা খারাপ দেখায়।
এটা আসলে মাথা ঠান্ডা বিরুদ্ধে বলতে আসলে মানুষের একটু সচেতন হলে কিন্তু বুঝতে পারে যে কথাগুলা কে ফাউল বলিচ্ছে আর কথাগুলা কে অরিজিনাল বলিচ্ছে।
স্বাভাবিক, তা ঠিক, আর কারটা সঠিক। আচ্ছা আচ্ছা,
আমিও ভুল বললে আমারও বিরুদ্ধে কথা বলবেন, কথা বুঝেন।
অবশ্যই এটা নিয়মের কথা ভাই,
এটা বয়সে এর ছাগলটার বয়স যদি আমি অ্যাকুরেট বলতে চাই, আমার বাবারও ক্ষমতা নেই, কারণ ছাগলটা আমার বাড়িতে বিয়ে নি।
আপনার সংগ্রহ করা। ধন্যবাদ আপনাকে, সঠিক কথা বলছেন আপনি।
হ্যাঁ, আমার সংগ্রহ করা এটা। হ্যাঁ, 10-এর নিচে আমি কি জন্য বললাম, ছাগলটা দাঁতে নি, এই জন্যে।
দাঁতছে কি এটা?
হ্যাঁ, এ দেখেন দাঁতে নি, এই জন্য আমি বললাম 10-এর নিচে বয়স।
দাঁতে না এখনো না? আচ্ছা আচ্ছা, দাঁত পাক হচ্ছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই আমি 18,500 টাকা।
18.5। আচ্ছা, আবু ভাই চা দাম হচ্ছে 18.5টা।
18.5।
কোনো মানে কাস্টমার দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ, দাম দর বলিচ্ছে ভাই, দাম দর আপনার বলিচ্ছে 15.5 16 দাম হচ্ছে ভাই।
দাম দর কেমন বলে? 15.5-16 বলে না?
হ্যাঁ, 15.5 16 দাম ভাই।
শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনি এটার জন্য?
17, 17.5, 17 হলে বিক্রি করে দেবো।
17 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 17 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এ দুটাই খাসি?
এ দুটো খাসি ভাই। এই দেন ভাই, বিটল মাল নিয়ে অনেকজনের একটু মতভেদ আছে।
আচ্ছা, আপনি প্রথমে জি জি
বিটল কিন্তু চিনে না, এর গাটা আপনার শিরোহী আর চোখটা বিটল।
জি
বিটল কিন্তু সবাই চিনে না। আমাদের নাটোর জেলাতে অরিজিনাল বিটল পাঠা নাই, এই জন্যে বিটলটা 100% আসবি না।
জি,
এটা আপনার ক্রস বিটল, কিন্তু এটা আপনার পাঞ্জাব বিটল না। বিটলের ভিতর কয়েকটা জাত আছে, এটা সবাই জাত সম্পর্কে ধারণা খুবই কম মানুষের, বিশেষ করে যারা প্রবাসী ভাই তারও ধারণা কম।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটাও বিটল কিন্তু এটা আমি 100 বিটল বলে আপনাকে দিতে পারবো না, কিন্তু বিটলের ক্রস।
ক্রস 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 খাসি।
এটা চোখটা দেখেন ভাই, সব ভাই চোখের ভিডিও ধরেন।
হ্যাঁ, চোখ সাদা আছে। জি
হ্যাঁ, চোখ দুটারই সাদা, মার্বল চোখে।
জি জি,
কিন্তু এটা আপনি অনেক ব্যবসায়ীর কাছে গেলে বলবি এটাই 100 বিটল, কিন্তু ভাই এটা 100 বিটল না।
100। মানে দর্শক যারা আসবে কিনতে তারা প্রতারিত হবে।
হ্যাঁ, বিটল 100 বলতে বিটল পাঞ্জাবি বিটল যেটা পাঞ্জাব থেকে আসে সেটাই 100 বিটল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি,
হাজার হাজার যারা ভিডিও ঘাটেন।
তো ঠিক আছে আবু ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি ভালো ইনফরমেশন দিলেন দর্শকদের উদ্দেশ্যে।
আরেকটা কথা বলি, হ্যাঁ
এক মিনিট, এই যে শুভ দর্শক বন্ধু, একটা বিষয় জানাই যে আবু ভাই কিন্তু বলছে এগুলো ক্রস। প্রথম অবস্থা আমি বলছিলাম যে ক্রস, ক্রস তো 100%, অনেক যারা আছেন দর্শক কিনতে আসবেন, শুধুমাত্র চোখ সাদা দেখলেই সেটাতে বিটল হবে তা না। এটা মাথার কোয়ালিটি কিন্তু বিটলের মতো, বাট শরীরটা হচ্ছে শিরোহী, তো সে অনুযায়ী এটা ক্রস। আপনি বিটল ক্রসও বলতে পারেন, শিরোহী ক্রসও বলতে পারেন।
এটা কিন্তু ভাই অনেকজন 100 বিলে চালায় দিবি।
আছে আছে অনেক অনেক প্রতারক ব্যবসায়ী আছে যারা এটাকে হানির বলে চালা দেবে। আও ভাই, দাম দর কেমন চাচ্ছেন এই জোড়াটার?
জি ভাই। ভাই এই জোড়ার দাম চাচ্ছি আমি ভাই 42, একটু বেশি চাবো দাম, কারণ দামটা একটু বেশি এই জোড়ার চাবো, কারণ এই দুইটা মনে করেন বিটল বলতে একটু দামটা বেশি ভাই।
42।
এখন মনে করেন তো তার পরিমাণ মান চলে গেছে বিটলের।
জি জি, মানে আপনার কিনা বেশি নাকি?
হ্যাঁ, এটা আমার কিনাই বেশি ভাই।
শেষ পর্যন্ত কেমন লাগতে পারে বেচা বিক্রির ক্ষেত্রে?
এটা আপনার মনে করেন 36-37 হলে বিক্রি করবো ভাই।
36-37 বিক্রি করবেন? আচ্ছা, আর ভাই বলছে 36-37 বিক্রি করবেন। এটা ভাই বাচ্চা অনুযায়ী দাম বেশি হলো না একটু?
ভাই বাচ্চা অনুযায়ী বাচ্চার বডি টেক্সচারটা দেখেন, আমি এটা কিন্তু আগেই বলেছি ভাই।
মানে বডি স্ট্রাকচার ভালো আছে, বাট এ তো পিওর ব্রিড না, 100% না।
হ্যাঁ বাচ্চা ভালো আছে সব ভাই। আরেকটা জিনিস, এটার দাম আমি কত চাইলাম
এটা বললাম আপনার সম্ভবত 16
না, 16 দাম হচ্ছে, 17 হলে আমি ছাড়ে দিব।
17 ছাড়বেন। জি জি
কিন্তু এই বাচ্চাটা দেখেন অনেক বড়, আর এটা কিন্তু অনেক ওদের থেকে ছোট, কিন্তু এটার আপনার মান এক জিনিস, এটার মান এক জিনিস ভাই, এটা সবাই তো আর বুঝবে না।
জি, সেটাই বললাম যে সে ছোটো মধ্যে দামটা বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে আমি আরো একটু কমা দেবো সব ভাই, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আমি এটা আরো কমা দেবো, 34 হলে বিক্রি করবো ভাই।
জি 34, দুইটা বাচ্চা 34 বিক্রি করবেন না?
হ্যাঁ 34 হলে বিক্রি করে দেবো। দেখেন দাঁতে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, যাই হোক, আপনার সাথে অনেক আলোচনা হলো, আপনার বিটলের সঠিক নির্দেশনা দিলেন দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই,
তো দর্শক অনেকে আপনাকে খোঁজ করে, তো সেক্ষেত্রে আপনার যোগাযোগের মাধ্যমটা কী হতে পারে?
এটা আপনার ইমো নাম্বার দিচ্ছি 01601887001, এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন। আলমগীর ভাই, এগুলো কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার নিয়তিততা হবে ভাই।
মেয়ে তোতা ক্রস না?
যে ক্রস আপনারা ক্রস বলে থাকেন, আর আমরা পার্সেন্ট দিয়ে হলো আপনার হলো দেখা যাচ্ছে যে 80-85% এরকম
আচ্ছা, আর মোট কথা যে আপনার 100-এর নিচে হলে সেটা ক্রস, বুঝলেন কি?
যে ক্রস। যে
ঠিক আছে, আপনার পুরাতন ব্যবসায় আপনাদের তো অবশ্যই এটা ইয়ে করা যাবে না। তো ভাই দাম দর কেমন চাচ্ছেন এই দুইটা বাচ্চার?
ভাই দাম চাচ্ছি 24,000, দাম হচ্ছে 17.5, 18,000 দাম হচ্ছে।
17.5-18, দুইটা বাচ্চা। পাঠি না পাঠা?
এটা হলো খাসি আর এটা হলো পাঠি ভাই।
খাসি পাঠি না?
জি খাসি ভাই
আচ্ছা, ওটা মুখে অ্যাঙ্গেল আছে কিন্তু এটা নেই, এটা কম।
আছে, একটু কম বেশি আছে, একটার একটু ভালো।
যে দাম দর বললেন সেটাকে ফিক্সড না দাম দর মানে কেউ বলছে?
এরা যারা আপনার দাম বলিচ্ছে এরা হলো ব্যবসায়ী, আমার থেকে কিনে নিয়ে যাবার আরেক জায়গায় বেচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছে শেষ পর্যন্ত?
বুঝছেন? তা এখন শেষ পর্যন্ত 17.5 বললো জোড়া।
17.5 বলছে দুইটা এক জোড়া।
জি জি দুইটা বল, দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি আর বাচ্চা আছে?
জি আমার আরো বাচ্চা আছে, যে আমার পার্টনার আছে ওনার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো না?
জি।
কাকা এগুলো কোন জাতের?
এগুলা ক্রসের জাত বাবা।
সব ক্রস। আচ্ছা কাকা, হরিয়ানা ক্রস।
একটা আছে হরিয়ান,
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে সঠিক কথা বলার জন্য। হাটে কিন্তু এখন আর কেউ ওই ক্রসের কথা বলে না, কেউ বেশিরভাগই বলে 100%। এটা হরিয়ানা ক্রস না কাকা?
এটা হরিয়ানা, এটা পাঁঠি বাবা।
পাঠি না খাসি রে? পাঠি। দাম দর কেমন চাচ্ছেন এই পাঠিটার?
দাম চাচ্ছি 14,000, দিচ্ছে 10.5।
14 চাচ্ছেন, 10.5 পর্যন্ত বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন এটা?
আমি 12 হলে দিচ্ছি।
12 বিক্রি করবেন। আচ্ছা, আর এটা তো ক্রস নাকি?
হ্যাঁ, ক্রস।
এটা হচ্ছে সাদাটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ, যমুনা।
পাঠি খাসি।
না, খাসি এই দুটি।
তো এই খাসি জোড়া কেমন চাচ্ছেন দাম?
এই দুইটি 18,000 বলে।
দুইটা 18।
18।
আপনার চাও দাম?
না, বলিচ্ছে 18,000।
আচ্ছা, দুইটা দাম বলছে 18,000 নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন আপনি?
আমি 20 হলে দুইটা দিচ্ছি।
20। দুইটা খাসি বাচ্চা না?
দুইটাই খাসির বাচ্চা।
যমুনাপাড়ি ক্রস, আর এটা তোতা এবং হচ্ছে আপনার হরিয়ানা ক্রস। আর কাকা এটা কি জাতের?
ওই তো কচের জাতে, যমুনা বাড়ির কচ।
এটা ক্রস না? পাঠি না পাঠে না?
পাঠি, পাঠি না খাসি।
পাঠি খাসি। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এটা ভালো সাইজ আছে।
এইটা পাঠি।
দাম কেমন চাচ্ছে এটা?
ওই তো দুইটাই দাম করছে 18,000।
ওই দুইটা। আচ্ছা আচ্ছা, আর এই পাঠিটা ভিন্ন না?
না, এই খাসি, দুটাই খাসি।
আচ্ছা,
এইটা পাঠি,
যমুনা বাড়িটা
এটা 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 গোলাপি।
ক্রস।
হ্যাঁ, এটা 3 মাস পার হচ্ছে।
বয়স কেমন হবে এটা? 3 মাস পার হবে না?
এটা গোলাপি।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন বলে?
এটার দাম করছে 18,500।
18.5?
8,500।
আচ্ছা আচ্ছা, 8.5। আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন হলে বিক্রি করবেন এটা?
আমি 10 হলে দিচ্ছি।
10 হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের নাটোর আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।